নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, যে জবা গাছে ফুল কোনো দিন আসছে না, এই খাবার দিলে ঝাঁকে ঝাঁকে ফুল এসে আপনার জবা গাছ, ছোট্ট জবা গাছটিকেও ভরিয়ে দেবে। তো একবার ট্রাই করে দেখতে পারেন এই থেরাপি, তাহলে কিন্তু আপনার গাছ অবশ্যই অজস্র ফুলে ভরবে মাত্র দশ দিনে। তো বন্ধুরা, কি খাবার দিলে দশ দিনে কুঁড়িতে ভরে যাবে আপনার জবা গাছ, সেটাই আজকে দেখাবো। আর শারীরিকভাবে কিছুটা অসুস্থ, সেই কারণে গলার ভয়েসটাও হয়তো একটু অন্যরকম লাগছে, কারণ মানে বিভিন্ন কারণে গলার স্বর বা আওয়াজটা চোকড হয়েছে। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে এবং আপনাদের জন্য অনেকেই এই প্রশ্নটা করছেন যে জবা গাছ বসিয়েছি, খাবার দিচ্ছি, দেখাচ্ছি, অথচ ফুল আসছে না বা কুঁড়ি আসছে না। তো আজকের এই খাবারটা, এই কেয়ারটা যেটা বলবো, নির্দিষ্ট দিনের গ্যাপে গ্যাপে অবশ্যই দেবেন। তার সাথে যে যা ফলিয়ে স্প্রে করতে বলবো সেগুলোও করবেন। দেখবেন প্রত্যেকটা গাছ, যে জবা গাছে কোনো দিন কুঁড়ি আসেনি সেই জবা গাছেও কিন্তু কুঁড়িতে ভরে যাচ্ছে আজকের এই থেরাপি বা এই কেয়ারটা করলে। তো যেটা সবার প্রথমে বলবো যে বর্ষাকাল উচ্চ জল নিকাশিযুক্ত ব্যবস্থা সম্পন্ন মিডিয়া কিন্তু আমাদের রাখতে হবে। আর যারা নতুন করে জবা গাছ বসাচ্ছেন তাদের জন্য বলে দিই, মাটি নেবেন চল্লিশ শতাংশ, তার সাথে নিয়ে নেবেন তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট। এই সত্তর শতাংশ হলেও এবং বাকি তিরিশ শতাংশ আপনারা কিন্তু বালি বা বালি চালার পর যে একেবারে গুঁড়ি গুঁড়ি যে পাথর বেরোয় সেটার সংমিশ্রণে আপনারা কিন্তু নিয়ে নেবেন। নিয়ে বালিটা ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে আপনারা সেটাকে ভালো করে মিডিয়ার সাথে মিশিয়ে, অর্থাৎ মাটি, ভার্মি এবং তার সাথে এই বালি ভালো করে মিশিয়ে একত্রে নিয়ে আপনারা কিন্তু গাছ বসাবেন এই বর্ষাকালে। কোনো ধরনের খাবার দিয়ে এই সময় গাছ বসাবেন না। আর অর্গ্যানিক বা পচনশীল খাবার একেবারে জবা গাছে দেবেন না, বা যে কোনো গাছে বর্ষাকালে কিন্তু পচনশীল সার দেওয়া যায় না বা চলে না, তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা ব্যাপক সম্ভাবনা থেকে থাকে। তার কারণটা একবার করে দেখুন, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, তার পরক্ষণেই কিন্তু চড়া রোদ উঠছে। তো এই ক্ষেত্রে অনেক সময় গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। তার কারণ জবা গাছ কিন্তু সেন্সিটিভ আবহাওয়ার বিষয়ে, তাই একটু আবহাওয়া চেঞ্জ হলেই কিন্তু তার পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবণতা একটা থাকবে এবং কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতাটাও থেকে থাকে। তো আজকে যেটা বলবো যে খাবার তো দেবেন, তার আগে যে কাজটা করতে হবে, গাছে কিন্তু একেবারে অতিরিক্ত জল যেন না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। কারণ এই সময় বর্ষাকাল, মাটি হালকা ভিজে থাকবেই, আর সেই কারণে বারে বারে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য জল দেবেন না, এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। যাদের ওপেন এরিয়া রয়েছে, শেডে যারা গাছ রেখেছেন তাদের তো এই মানে প্রয়োজনটা পড়বে যে জলটা দিতে হবে। তারা বৃষ্টির জলটা কোনো ফাঁকা বালতিতে বা পাত্রে ধরে রেখে সেই জলটাকে আপনারা কিন্তু গাছে দিতে পারেন। যাদের গাছ শেডে আছে খুব ভালো কাজ হবে, স্প্রে করে দিতে পারেন এবং মাটিতে কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই যেদিন করে দেখবেন যে বৃষ্টি বিরতি যাচ্ছে, অর্থাৎ টানা দুদিন বা তিন দিন বৃষ্টি হলো, তারপরে কিন্তু যেদিন বৃষ্টি কম রোদ উঠছে বেশি, সেই দিন টবের মিডিয়াটা হালকা হাতে একটু খুঁচিয়ে দেবেন, খুব বেশি নয়, হালকা হাতে সামান্য খুঁচিয়ে দিলেই হবে। তাহলে দেখবেন যে গাছের যে ভিতরে মানে টবের শিকড়গুলো ভালো থাকবে এবং টবের ভিতরে মাটির ভিতরে কিন্তু অক্সিজেন চলাচলের ব্যাপারটা যেটা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তার সাথে মাটি যেটা হয় হার্ড হয়ে যায়, হয়ে গিয়ে শিকড় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই জিনিসটা একদমই হবে না। এই কেয়ারগুলো সবার প্রথমে করতে হবে, তারপরে দিতে হবে এই খাবারটা যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ দশ বা বারো ইঞ্চি টবের জন্য নিতে হবে। এখানে নিয়েছি পাঁচ টেবিল চামচ বা হাতের এক মুঠো পরিমাণে নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট হলেও চলবে। তার সাথে সাদা যে চিনির দানার মতন দেখতে পাচ্ছেন জিনিসটা, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা এক চা চামচ পরিমাণে নেবেন। তার সাথে যেটা নিতে হবে দেখতে পাচ্ছেন নিম খোল, এই নিম খোলটা নিতে হবে এক টেবিল চামচ পরিমাণে। আর তার সাথে যেটা দেখা যাচ্ছে এটা মাইক্রোনিউট্রিয়েন্ট নয়, এটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা ম্যাক্রোনিউট্রিয়েন্ট। তো গ্র্যানুয়ালস আকারে রয়েছে, যাদের কাছে পাউডার আকারে আছে তারাও ব্যবহার করতে পারেন। তো সেই জন্য এটা নেওয়া হয়েছে গ্র্যানুয়ালস আকারে, এটাও এক চা চামচ পরিমাণে নেওয়া হয়েছে। তার পাশে কালো রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা জিয়ার দামা দানা, যেটা বায়োজাইম নামে পাওয়া যায়, অনলাইনে দেখতে পাবেন। তো এই জিয়ার দানা নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে যেটা অনু মানে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা নেওয়া হয়েছে, এনপিকে নাইট্রোজেন ফসফেট এবং পটাশ দশ ছাব্বিশ ছাব্বিশ করে রয়েছে, তো সেটা কিন্তু দিতে হবে। আর তার সাথে জিয়ার দানার মধ্যে অনুখাদ্য, সিউইড ইত্যাদি বর্তমান এবং সতেরো রকমের অনুখাদ্য থাকে এই জিয়ার দানায়, যেটা কিন্তু ভীষণ ভালোভাবে কাজ করবে আপনার গাছের বৃদ্ধিতে, আপনার গাছের ফুল আনতে, এবং যারা ফল গাছেও ব্যবহার করবেন তাদের কাছে ফলও কিন্তু আসবে। এই জিয়ার দানা ভীষণ ভীষণ কার্যকরী একটি জৈব পদার্থ এটা, আর জৈব উপায়ে তৈরি সম্পূর্ণ। তো সেই জন্য বলবো যেটা অবশ্যই ব্যবহার করুন এবং ব্যবহার করলে দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন এই খাবারটা। এই খাবারটা কতদিনের ব্যবধানে দেবেন এবারে যদি প্রশ্ন আসে, আপনারা পনেরো দিনের ব্যবধানে এই খাবারটাকে ব্যবহার করবেন, মানে রিপিট করবেন আবার যখন প্রথমবার খাবার দিলেন তার থেকে ঠিক পনেরো দিন পরে। তাহলে দেখবেন যে জবা গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, কুড়ি ঝরে যাওয়ার সমস্যা, কুঁড়ি মানে ফুল বেশি না ফোটা বা একেবারেই না ফোটা গাছ, সেই গাছগুলোতে অ্যাপ্লাই করলে দেখতে পাবেন যে ভীষণ ভালোভাবে কিন্তু কাজ করবে। অনেকে প্রশ্ন করবেন বা বলবেন যে পলাশ তো এই আগস্টের কেয়ার দেখে নিয়েছি জবা গাছে। তো যাদের গাছে এই সমস্যাগুলো নেই তারা কিন্তু এই আগস্টের কেয়ারটাই করবেন, তারা কিন্তু এই কেয়ারটা করার কোনো প্রয়োজন নেই। যাদের কাছে ফুল আসছে রীতিমতো তাদের কিন্তু করার প্রয়োজন নেই। যাদের কাছে ফুল একেবারে আসছে না বা আসছে নি অনেক দিন, তারা এই খাবারটা যদি দেন, যে এতদিনের ব্যবধানে দিতে বললাম, ফুলে ফুলে ভরে যাবে কিন্তু কিছুদিনের মধ্যেই আপনার গাছ। দশ দিন সময় নেবে কুঁড়ি আসতে। তো এর সাথে আরও কিছু ফলিয়া স্প্রে আছে যেগুলো পরপর আমি বলতে থাকবো, আর অবশ্যই সেগুলোকেও অব মাথায় রাখবেন এবং সেই মতো মেনটেন করে গাছের কেয়ারটা করবেন। এই সময় মাটি দেখুন কিন্তু বেশ ভিজে আছে, ময়েশ্চার আছে। আমি হ্যাঁ জলের পরিমাণ দেবো, জল দেবো হালকা পরিমাণে, যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে, কিন্তু একেবারে ওভার ওয়াটারিং বা একেবারে ভরপুর জল কিন্তু দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে আমাদের। কিন্তু নিচের দিকের মাটিগুলো ভিজে আছে সেই জন্য, আর উচ্চ জল নিকাশিযুক্ত ব্যবস্থা সম্পন্ন হলে তাহলেই কিন্তু জল দেবেন। এরপরে এই ফলিয়া স্প্রেটাকেই আপনাকে করতে হবে না হবেই এমনটা কোনো মানে নেই। আপনাদের কাছে যে কোনো যদি কীটনাশক থাকে, অনুখাদ্য থাকে, তাহলে সেটাই স্প্রে করবেন। এই এইচপিএম কোম্পানির সুপার সোনাটা, এটার ভেতরে যেমন একদিকে কীটনাশকের কাজ করে, তেমন কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং কিছুটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ করে থাকে এই সুপার সোনাটা। তো আমি এটার অ্যাড দিচ্ছি না বা বিজ্ঞাপন দিচ্ছি না, এটা আমি আমার বাগানে ব্যবহার করি, তো সেই কারণে উপকার পাই বলে আমি আপনাদের সাথে এটা আজকে শেয়ার করলাম। এটা এক লিটার জলে যারা ইউজ করবেন, যাদের কাছে আছে, ম্যাক্সিমাম জনই কিন্তু অনেকেই ব্যবহার করেন এটা। তো এই সুপার সোনাটা এক লিটার জলে এক থেকে দেড় এম এল অবধি নেওয়া যেতে পারে, নিয়ে সকালে নাহলে সন্ধ্যাবেলা আপনারা কিন্তু স্প্রে করে দেবেন আপনাদের গাছের পাতায়। এবং এই যে স্প্রেটা করার পরে বা করার ফলে কিন্তু আপনার যে জবা গাছ সেটা দেখতেই পাবেন যে কতটা দ্রুততার সাথে রিকভার করছে। এবারে আসি যে এটা কতদিন অন্তর স্প্রে করব। এইটাকে কিন্তু আমরা দশ দিন অন্তর ব্যবহার করতে পারি বন্ধুরা, আর না হলে আমরা খাবার দেওয়ার দুদিন পরে আমরা প্রথমবার দিতে পারি এবং দ্বিতীয়বার যখন পনেরো দিন পরে খাবার দেবো তার দুদিন পরে আবার দ্বিতীয়বার দিতে পারি। আর না হলে যারা এটাকে সাধারণভাবে ব্যবহার করতে চান, আমি বলবো যে এটা বর্ষাকাল যেহেতু, তো সেই জন্য দশ দিনের ব্যবধানে বা দশ দিনের গ্যাপে কিন্তু এই খাবারটা অর্থাৎ সুপার সোনাটা গাছের পাতায় ফলিও স্প্রে হিসাবে আপনারা করতে পারেন। এটা একদিক থেকে এর মধ্যে যেমন অনুখাদ্য রয়েছে, তেমন রয়েছে প্ল্যান্ট গ্রোথের কাজ, এবং অপরদিকে কিন্তু এই খাবারটা আপনার গাছকে কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করবে। আর সম্পূর্ণভাবে একটা কথা বলতে চাই বন্ধুরা, যে উপকারী যে পোকাগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি করে না এই কীটনাশকটি। তো যেগুলো অপকারী বা ক্ষতিকারক পোকা তাদের হাত থেকে বাঁচাতে এই কীটনাশক কিন্তু আপনাকে দিতেই হবে আপনাদের কাছে। আর দিলে দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করে এই সুপার সোনাটা। তো এই মোটামুটিভাবে কেয়ার করতে হবে। আর তার সাথে ফাঙ্গিসাইডের ব্যবহারটা কিন্তু করতে হবে দশ দিন ছাড়া। তো পাতায় স্প্রে করবেন ফাঙ্গিসাইড এবং কিছুটা কিন্তু টবের মিডিয়ার মধ্যেও দিয়ে দিতে হবে আমাদের পুনে ভ্যারাইটির জবা এবং ট্রপিক্যাল ভ্যারাইটির যে সমস্ত জবা গাছগুলো আছে সেইগুলোতে। দেশি জবা গাছে কোনো সেরকম প্রয়োজন পড়বে না এই যে ফাঙ্গিসাইডের স্প্রে বা ফাঙ্গিসাইডের ব্যবহারটা। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়। তো আশা করি যাদের ভালো লাগলো তারা লাইক, কমেন্ট আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন দয়া করে। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে যখন প্রতিদিনই আমি ভিডিও দেবো সন্ধ্যাবেলায় তখন আপনার তার আমার ভিডিওর নোটিফিকেশান আপনার স্ক্রিনেতে যাতে ভেসে ওঠে, সেই জন্যই বলা। আর এই যদি সাবস্ক্রাইব করেন একটু অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা সাতটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন পলাশ বিশ্বাস ভিডিওস। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।